এত রাতে বাজার থেকে আবার কি নিয়ে আসলো একটু দেখো তো মা, কি নিয়ে এসছে গো দেখো তো।
এই যে দেখছি, দাঁড়া দেখি।
ওরে বাবা, দু প্যাকেটে এত রাত্রিবেলা কি নিয়ে আসলো? ঘড়িতে এখন সাড়ে আটটা বাজে।
এই যে
কি নিয়ে আসছে গো দেখো তো বাজার থেকে।
মাংস আনিছে, এটা কি কব, মুরগি মুরগির মাংস আনিছে।
রাত্রিবেলা আবার এত মাংস নিয়ে আসলো, রোজ মাংস নিয়ে আসে, ভালো লাগে না। এত মাংস ভালো লাগে, রোজ মাংস। এই কালো প্যাকেটে কি দেখো তো।
কালো মা, কালো প্যাকেটে হচ্ছে এই যে
ওরে বাবা, চর্বি নিয়ে এসছে, তার মানে মুরগি আজকে কি চিকেন চর্বি দিয়ে রান্না হবে তাই নিয়ে এসছে। তাহলে দেখেছো রোজ মাংস নিয়ে চলে আসছে।
মাংসটা বড় বড় পিস।
ওইদিকে কি আবার ও চাল
এদিকে ঘি আছে, চাল আছে, শসা আছে, টমেটো আছে, মশলাপাতি আছে, এইসব আছে।
যা আনে আনুকগে, আমি মাংস আর ভাতই রান্না করবো। এই রাত্রিবেলা ভালো লাগছে না, রোজ মাংস রোজ মাংস ভালো লাগে না ব্যাং।